রাত অনুমান নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে আমাদের যে মোবাইল ওয়ানের অফিসার ছিল এসআই রকিবুল ইসলাম, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে বুড়িরচর চরকগাছিয়া এলাকায় জাল টাকা কেনাবেচা হচ্ছে। এই সংবাদের ভিত্তিতে তিনি ঘটনাস্থলে যান এবং চরকগাছিয়া ডিগ্রি কলেজের সামনে জসিমউদ্দিন নামের এক লোককে ধৃত করেন এবং তার হেফাজত থেকে পনেরো হাজার টাকার জাল নোট উদ্ধার করেন এবং জসিমউদ্দিনের স্বীকারোক্তি অনুযায়ী পরবর্তীতে নাসিরউদ্দিন নান্টু নামের আর এক লোককে গ্রেপ্তার করেন এবং তার নিকট থেকে আরও পাঁচ হাজার টাকার জাল নোট উদ্ধার করেন। এই মোট বিশ হাজার টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে এবং দুইজন আসামির বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা রুজু করে আজকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে। ঘটনার সাথে ঘটনার সাথে যদি আরও কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধেও আমরা তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ। ইতিপূর্বে একজনের বিরুদ্ধে একটা মামলা আছে, না না নাসিরউদ্দিন নান্টুর বিরুদ্ধে ইতিপূর্বে একটি মামলা আছে, চলমান আছে।
ইতিমধ্যে। ভদ্রলোক।
How are you?